হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভাবলাম সকাল থেকে ভিডিও শুরু করব, কিন্তু কর্তাবাবু এত জোরে জোরে ফোনে সারাদিন ধরে কথা বলছে না অফিসের সঙ্গে, লোকের সঙ্গে, তো ওর মধ্যে ভিডিও করতে রয়েছে, চিৎকার চেঁচামেচি শোনা যাবে, যার জন্য আর করতে পারলাম না। তো অনেকটা বেলা হয়ে গেল। তারপরে সকালের চা খাওয়া, জল খাবার খাওয়া, কাটা কুটি, রান্না রান্না হয়ে গেলো শেষ। এখন আমড়ার চাটনিটা হচ্ছে। আমড়ার চাটনিটা আজকেই লাস্ট খাবো, কারণ যা আমড়া কিনেছিলাম সব শেষ হয়ে গেল। বেশ কিছুদিন চাটনি খেলাম, তারপর আচার করলাম, সব মিশানো আচারও দিয়েছি, দেখেছো সেদিনকে, এর আগের ব্লগে দেখানো হয়েছে। ব্লগ কেন, শর্ট ভিডিওতেও আচারটা দেখানো হয়েছে। আমড়া ছিল ঘরে, আর কী বলে লেবু ছিল ঘরে, কাঁচা আম দিয়ে, আর কী দিয়েছিলাম, কাঁচা লঙ্কা আর কয়েকটা আমলকি কিনেছিলাম। বা সব কুচি কুচি করে কেটে সেদ্ধ করে, সেদ্ধ করি না, যখন শীতকালে করি প্রচণ্ড রোদ থাকে ছাদে, তখন কী করি বলতো, কাঁচা তেলের মধ্যে সব ইয়েগুলো, টক জিনিসগুলো কুচি কুচি করে কেটে দিয়ে তার মধ্যে যা যা মশলা দিই, আমি তো ওই শর্টে করি, খুব সর্ষে বাটা দিই আর পাঁচফোড়ন, কাঁচা পাঁচফোড়নই দিয়ে দিই, তেল দিয়ে ওই কড়া রোদেই ওগুলো হয়ে যায়, আর কিছুই লাগে না। পরিমাণ মতো একটু ঝালটা, তেলটা ঠিক মতো দিলে পরে, সর্ষে বাটাটা দিলে এমনি টেস্ট হয়। আমি আচার রেসিপিটা এই কারণে বললাম, এক বন্ধু জানতে চাইছিলো কীভাবে করো, সেই জন্য বলে দিলাম। কিন্তু কী বলবো, আমি এবার কাজটা করব। এখন আমি করব চিড়ের পোলাও। আমার রান্না তো হয়ে গেল, তো কর্তাবাবু না <laughs> কড়াইটা ধুয়ে নিয়ে বলছি, রান্না হতে হতে জানো তো কর্তাবাবু কয়বার রান্নাঘরের দিকে ঘুরে গেল, কী রান্না হচ্ছে কী রান্না হচ্ছে টেস্ট করবে। যা যা রান্না হচ্ছে সব কিছু তাকে প্লেটে একটু করে দেওয়া হয়েছে, টেস্ট করা হয়ে গেছে। আর কালকে অফিস থেকে এসে খুব ভালো একটা তাকে টিফিন, মানে সকালে রান্না বান্না যখন হয়ে গেছিলো আমি টিফিনটা তৈরি করে রেখেছিলাম। অফিস থেকে এসে রাত্রেবেলা সে টিফিন খেতে খেতে 11টা 11:30, চার সঙ্গে খুব ভালো একটা টিফিন খেয়েছে, মানে করে রেখেছিলাম আমি, ওই চিড়ে দিয়ে সুজি টুজি দিয়ে করেছিলাম। যাই হোক, সেটা তোমাদেরকে তো ভিডিও দেখায়নি, এরপরের দিন আবার যখন করবো তখন ভিডিওতে দেখানো হবে। তো ঘিটা নিয়ে আসি, এই ঘিটা আনি। তো খুব ভালো একটা টিফিন খেয়েছে। এখন আবার এই সব তরকারিগুলো একটু একটু করে টেস্ট করার পরে কী বলছে জানো, বলছে কি আজকে বিকালে কী টিফিন খাওয়াবে, বাচ্চাদের মতন। আসলে সপ্তাহে দুদিন বাড়িতে থাকে তো একটু ভালো কিছু খেতে চায়, আর তো নিরামিষ খাচ্ছে না একভাবে এক মাস ধরে।
উনি নিরামিষটা খেতে ভালোই বাসেন, যার জন্য আমার অসুবিধা হয় না। না খেতে চাইলে কি আর করতে পারতাম? উনি খান বলেই হয়। বলছে কী খাবে? তা কালকে আমি চিড়ে কিনে এনেছিলাম বাজার থেকে। তা বলছে চিড়ের একটু পোলাও করে রাখি, সন্ধ্যার সময় গরম করে দেবো। মানে যে রান্না হলো, এখন তো নিরামিষ রান্না হচ্ছে, কড়াইটা সমস্যা নেই, সেজন্য এই কড়াইতে অল্প পোলাও করে রাখি। ওই যে বাদামটা ভিজালাম, কিশমিশটা ভিজিয়ে দেখো চিড়েটা ধুয়ে রেখেছি, ঝরঝরে হয়ে গেছে। একটু তেজপাতা আর এলাচ ফোড়ন দিলাম, দারচিনি টারচিনি ইচ্ছা করে দিলাম না। বলছে কি বেশি ঝাল মিষ্টি করবে না। গ্যাস দিলাম তো ঠিক আছে, বিকেলের টিফিন তো মিষ্টি করবো না, একটা কাঁচা লঙ্কা একটু কুচিয়ে দেবো, একটু ঝাল ঝাল ভাব হবে। ওই ঘি দিয়ে দিলাম, একটু এলাচ দিয়ে দিলাম, আর কী বলে এটাকে তোমার তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে বাদামটা দিলাম, চিনে বাদাম দিলাম। কাজু বাদাম আছে কিন্তু কাজু বাদাম দেবো না, এই কারণে শনিবারে নাকি কাজু বাদাম খায় না। ইউটিউব থেকে সব শোনা, আর ইউটিউব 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 করে মাথা খারাপ হয়ে গেছে। তো এই চিড়ের পোলাওটা হালকা করে করে রাখি কড়াইতে। ভাবছি কড়াইতে রেখে দেবো, গরম করে বিকালে দেবো, কিন্তু কী বলতো খাওয়ার সময় ঠিক বলে পাঁপড় ভেজে দাও। যতই পঞ্চপদ দিয়ে রান্না করো, খাওয়ার সময় তাকে গরম কিছু একটা করে দিতেই হবে। দেখা যাক, যদি বলে পাঁপড় ভাজতে তাহলে ভাজবো, তা নাহলে কী করবো জানো, কড়াইতেই থাকবে পোলাওটা। বাদাম ছেড়ে দিয়েছি, বাদামটা ভাজা ভাজা হয়ে এসছে। দেখো চিড়েটাও ধুয়ে রেখেছি, কিশমিশটা ধুয়েও এর মধ্যে দিয়ে দিচ্ছি একবারে। অল্প নুন দেবো, একটা কাঁচা লঙ্কা এখানে রাখা আছে, ওটা একটু কুচিয়ে দেবো, অল্প মিষ্টিতে নেড়ে চেড়ে রেখে দেবো। তেমন কিছু ঝামেলার ব্যাপার না। ও হ্যাঁ, আমার কাছে এক বন্ধু এই কী বলে আচারের রেসিপিটা জানতে চেয়েছে, যদিও আমার শর্ট ভিডিওতে দেওয়া আছে, সে দেখেছে কিনা জানি না, দেখবো কিনা তাও জানি না, আমার ভিডিও তো বেশি কেউ দেখে না, কী যে হয় জানি না। তো এবার আমি যেভাবে করলাম, ওই যে টক যেগুলো দিয়ে করবো সব টক জিনিসগুলো, লেবু টেবু হ্যান ত্যান যে যা ঘরে যা আছে, করমচা কাঁচা লঙ্কা সব কুচি কুচি করে কেটে নিয়ে একটু কড়াইতে না সেদ্ধ করে নেবে। মানে কম রোদ, এখন তো রোদ নেই, বর্ষাকাল তো কতদিনে সেদ্ধ হবে কোনো ঠিক নেই। কড়াইতে আমি সেদ্ধ করে নিয়েছি, নিয়ে আমি বয়মের মধ্যে দিয়ে দিয়েছি, দুটো কাচের বয়মের মধ্যে দিয়ে দিয়েছি। আর তেল অল্প কড়াইতে দিয়ে গরম করে নিয়েছি। তেলটা গরম করে তোমার সঙ্গে গল্প করতে করতে আবার চিড়ে পোলাওটা হয়ে যাবে। তেলটা অল্প গরম করে গরম করে নিয়ে ওই কাঁচি শিশিতে ঢেলে দিয়েছি, ওই ইসের মধ্যে, টক ফলগুলোর মধ্যে, সেদ্ধ ফলগুলোর মধ্যে দিয়ে তারপরে আমাদের কাঁচা পাঁচফোড়ন, গোটা পাঁচফোড়ন, কোনো ভাজা মশলা টশলার ব্যাপার নেই, কাঁচা পাঁচফোড়নই ঢেলে দিয়েছি। আর গুঁড়ো লঙ্কা, এমনি কাঁচা লঙ্কা দিয়েছি, তারপরে লাল গুঁড়ো লঙ্কা দিয়েছি, হলুদ দিয়েছি, আর সর্ষা বাটা দিলে তো খুবই ভালো। আমার কাছে সানরাইজের সর্ষার প্যাকেট ছিল, আমি সর্ষার গুঁড়ো দিয়ে দিয়েছি। একটু নুনটা বেশি দেবে, ঝালটা বেশি দেবে, আর সেদ্ধ সেদ্ধ মোটামুটি হালকাতে হয়ে থাকে, চামচ দিয়ে বেশ ভালো করে ঘেটে একটু রোদে দিয়ে দিবে। কদিন ঘেটে যখন একদম ভালো করে মজে যাবে, এমনি টেস্ট হবে, খুব সুন্দর লাগে। এমন কিছু ব্যাপার না, ইচ্ছে থাকলে পরে রান্না বান্না তো খুব বেশি ঝামেলার ব্যাপার বলে মনে হয় না। তারপর চিড়ে পোলাওটা এখনই হয়ে যাবে একটুখানি।
হলুদ না দিলে তারপর আবার টেস্ট পাবো না, একটু হলুদ দিই। তারপরে সব চিড়ে পোলাও কিন্তু সাধারণত সাদা সাদা হয় জানো, তারপর আমার হয়েছে, কিন্তু তার একটু হলুদ রঙ পছন্দ হয়। অল্প হলুদ দেবো, একটু মিষ্টি দেবো, একটু নুন দেবো, কাঁচা লঙ্কাটা একটু কুচিয়ে দেবো। যতই চিড়ের পোলাও খাওয়াও, এটা ওটা ভালো মন্দ খাওয়াও তাকে টিফিন, শেষে তার এক মুঠো মুড়ি চাই টিফিনে। মুড়িটা খেতে খুব ভালোবাসে আমার। তো কী কী রান্না করলাম আজকে ওগুলো দেখেই আমি ব্লগটা শেষ করবো। ব্লগটা শুরু করলাম কেমন, শেষও করবো কেবল, কারণ আর বড় ব্লগ করে কি ওই তো জানো, এখন নিচে যাবো, বাসন ধোবো, বৃষ্টি পড়তে ঝিরঝির ঝিরঝির বৃষ্টিতে ভিজে বসে মাথায় গামছা দেবো, বৃষ্টি ভিজে একটু বাসন টাসন ধোবো, দিয়ে স্নান করবো। আর সকালবেলা তো ফুল টুল তুলে ঠাকুরের বাসন টাসন মেজে টেজে সব রেডি করাই আছে, স্নান করে পুজো দিব, তারপরে কর্তাবাবু কখন খাবেন খেতে দেবো, দিয়ে এগুলো ঢাকা টাকা দেওয়া থাকবে। শশা কাটতে হবে, মনে হয় পাঁপড় ভাজতে বলবে, পাঁপড় ভাজতেও হবে। তার যেরকম পছন্দ করে নিরামিষ খাচ্ছে তাই না বলো, একটু তো পাঁপড় ভাজাই কী হয়েছে। মিষ্টিও দিলাম, ছোট্ট একটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম, যদি রাত্রে দেবো গরম করে তখন যদি দেখি ঝালটা কম তাহলে একটা কাঁচা লঙ্কা দেবো, যদি দেখি মিষ্টি কম তাহলে একটু মিষ্টি মিলিয়ে দেবো। মোটামুটি তো হয়ে গেল। বেশ ভালো লাগে না এটা এটা করে খাওয়াতে। সে তারাও তো রোজগার করে, তো তারাও চায় বাড়িতে একটু ভালো মন্দ খাবে, এটা ওটা খাবে, বিশেষ করে ছুটির দিনগুলোতে। কালকে খুব সুন্দর একটা টিফিন করেছিলাম, ভিডিও করিনি, এরপরের দিন যখন করবো ভিডিও করবো। কী কী রান্না করছি দেখাচ্ছি। এই দেখো কী কী রান্না হয়েছে। গরম গরম ভাত, তারপরে কিন্তু ভাতটা নামালাম। তারপরে এটা করেছি মুগ ডাল চিটিয়ে লাউ ঘন্ট, এটা করেছি বরবটি, তারপরে ঢ্যাঁড়স কুমড়ো সব ছোটো ছোটো করে কেটে কালো জিরা ফোড়ন দিয়ে ভাজা করেছি, একটু কাঁচা লঙ্কাও কুচিয়ে দিয়েছি। আর করেছি পটল ভাজা, আর এটা আমড়ার চাটনি, আর এটা হলো আলু কাঁচকলার তরকারি। এই দুপুরে রান্না। এরপর শশা কাটবো আর পাঁপড় ভাজবো, দিয়ে খাওয়া হবে দুপুরে। আর এই দেখো বিকেলের টিফিনের জন্য করে ফেললাম চিড়ের পোলাও অল্প, আমাদের দুজনের খুব সুন্দরভাবেই হয়ে যাবে। তো এখানে রেখে দিচ্ছি ব্লগটা, জানো তো। এবার তো স্নান করবো, কাজকর্ম করবো, ওই রোজ একই জিনিস আর কি দেখাবো, তোমরা তো দেখতে ভালোবাসো না। ঠিক আছে, তাহলে রাখছি, টাটা, সবাই ভালো থাকবে।